দর্শক, এবার ভেঙে যাচ্ছে জামাত এবং চরমোনাইয়ের জোট, সাথে মামুনুল হকের দলও থাকছে এই ভাঙার প্রক্রিয়ায়। অর্থাৎ ভাঙন শুরু হয়েছে এবার ইসলামী শক্তি এক হওয়ার যে প্রয়াস, সেই প্রয়াসে। আর স্বপ্ন ছিল যে ইসলামিক শক্তি সবাই এক হবে এবং ইসলামী শক্তির জন্য একটা ব্যালট বাক্স তৈরি হবে, এক ব্যালটে এক বাক্সে ভোট আসবে, সমস্ত বাংলাদেশের ইসলামী ধ্যান ধারণার মানুষগুলো সবাই এক বাক্সে ভোট দিবে। কিন্তু সেই স্বপ্ন বোধহয় ভেঙে গেল। জামাতের সঙ্গে এনসিপির গাঁটছড়া বাঁধার যে প্রয়াস শুরু হয়েছে, সেই প্রয়াসের প্রাক্কালে আমরা গণমাধ্যমের সেই চাঞ্চল্যকর খবর দেখছি, ভেঙে যাচ্ছে চরমোনাইয়ের সঙ্গে জামাতের নির্বাচনী সংসার। কি হচ্ছে, কি ঘটলো, কেন ভেঙে যাচ্ছে, চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম জামাত এবং চরমোনাই এই সংসারটা ভেঙে যাচ্ছে এমন খবর গণমাধ্যম দিয়েছে। এর আগে আমরা দেখেছি যখন এই সখ্যতা তাদের ছিল না, তখন জামাতের বিরুদ্ধে চরমোনাই পীরের দুই ভাই এহেন কোনো বাজে কথা নেই যা তারা বলেননি, এহেন কোনো সমালোচনা নেই যা তারা বলেননি। জামাত ক্ষমতায় গেলে ইসলাম থাকবে না এরকম মন্তব্যও করেছেন। বিভিন্ন সাক্ষাৎকারে সেরকম মন্তব্য করার ব্যাপারটা তারা স্বীকারও করেছেন। তারা তাদের সে অবস্থান থেকে এক চুলো নড়েননি এই কথা বলে শুধুমাত্র নির্বাচনী জোট হয়েছে হচ্ছে জামাতের সঙ্গে এই কথাটাও জানিয়েছিলেন। কিন্তু এবার সেই জোটটাও ভেঙে যাচ্ছে তেমন খবর দিচ্ছে গণমাধ্যম। গণমাধ্যমের শিরোনামটা দেখে নিন, সেখানে বলা হচ্ছে জামাত জোটে থাকছে না চরমোনাই পীর ও মামুনুলের দল। কি বলা হচ্ছে, শেষ মুহূর্তে এসে আসন সমঝোতা নিয়ে জটিলতায় পড়েছে জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন সহ আট দল। একটা গণমাধ্যমের খবরে দেখলাম যে জামাতের যারা শরিক, সেই শরিক সবাই মিলে তিনশো আটচল্লিশটা আসন চেয়েছে তাদের জন্য। তিনশো আসন সব মিলিয়ে সেই তিনশো আসনের মধ্যে তিনশো আটচল্লিশটাই তারা চেয়ে বসেছে, জামাতের জন্য আর কিছুই থাকেনি। সেরকম একটা জটিলতা বোধহয় তাদের মধ্যে শুরু হয়েছে। সংশ্লিষ্ট লিয়াজো কমিটি দফায় দফায় বৈঠক করেও একক প্রার্থী নির্বাচনে কোনো সমাধানে আসতে পারেনি। বিশেষ করে চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন ও মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিসের আসন চাহিদা অনেক বেশি হওয়ায় এই জটিলতা দেখা দিয়েছে বলে জানা গেছে। এমনকি চাহিদা মতো আসন না পেলে এই সমঝোতা প্রক্রিয়া থেকে বের হয়ে আলাদা প্ল্যাটফর্ম করার আভাস দিয়েছে এই দুই দলই। মামুনুল হক গতকালকেই এই তথ্য জানিয়েছিলেন।
আমরা সেরকমটা শুনেছিলাম। আজকে চরমোনাই পীরের ব্যাপারে এটা শোনা গেল। এ ধরনের উদ্যোগের পেছনে বিশেষ কোনো মহলের আশ্বাস থাকতে পারে মনে করছেন অনেকে। এদিকে আসন সমঝোতা নিয়ে আট দলের জটিলতার মধ্যে নতুন করে আলোচনায় এসেছে এনসিপি। জামাতের সঙ্গে নির্বাচনে অংশ নিতে তাদেরও অন্তত অর্ধশত আসনের প্রত্যাশা। সমঝোতা হলে তাদের জন্য সবাইকে আরও ছাড় দিতে হবে। এছাড়া আরও কিছু দল আসন সমঝোতার জন্য যোগাযোগ করছে বলে জানা গেছে। সব মিলিয়ে জামাত সংশ্লিষ্ট এই নির্বাচনী সমঝোতা নিয়ে নতুন মেরুকরণ সৃষ্টি হয়েছে। আমরা বিভিন্ন সূত্রে জেনেছি যে ইসলামী আন্দোলন চরমোনাই তাদের পক্ষ থেকে অন্তত একশো বিশটি আসন চাওয়া হয়েছে, যে একশো বিশটি আসনে তারা নির্বাচন করবে। মামুনুল হকের দল তারা কমপক্ষে তিরিশটি আসনের নিচে তারা নির্বাচন করবে না। তার মানে হচ্ছে যে এই দুই দলের চাহিদা, এই দুই দলেরই চাহিদা দেড়শো আসন। দেড়শো আসন যখন এই দুই দলের চাহিদা, তখন জামাতের চাহিদা হচ্ছে দুইশো প্লাস আসনে তারা নির্বাচন করতে চান। এখানেই ব্যত্যয়টা ঘটছে, এখানেই সমঝোতাটা হচ্ছে না। সূত্রমতে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আসন সমঝোতার ভিত্তিতে অংশগ্রহণের জন্য দীর্ঘদিন ধরে প্রক্রিয়া চালাচ্ছে জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, নেজামে ইসলাম পার্টি, জাগপা ও বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। ইসলামী দলগুলোর ভোট এক বাক্সে নিয়ে সরকার গঠনেরও টার্গেট নিয়েছিল তারা। তবে শেষ মুহূর্তে এসে আসন সমঝোতা নিয়ে জটিলতায় সেই প্রশ্নের সেই উদ্যোগ প্রশ্নের মুখে পড়েছে। জানা গেছে, ইসলামী আন্দোলন ও বাংলাদেশ খেলাফত মজলিসের চাহিদা মতো আসন সমঝোতা নিয়ে সংশ্লিষ্টদের বেশ চাপের মধ্যে রয়েছে জামাত ইসলামী। অন্যদের চাহিদা পূরণ করলে জামাত আসন জামাতের আসন অনেক কমে যাচ্ছে। অন্যদিকে প্রত্যাশা অনুযায়ী আসন না পেলে এই প্রক্রিয়া থেকে বের হয়ে বিকল্প সিদ্ধান্ত এবং আলাদা প্ল্যাটফর্ম করারও চিন্তা রয়েছে কয়েকটা দলের। তবে জামাতসহ সব দলই এখনও চায় সমঝোতার ভিত্তিতেই হোক সবকিছু। এক্ষেত্রে জামাতকেই বেশি ছাড় দেওয়ার কথা বলছেন অন্যরা। জামাত যদি ছাড় দেয় তাহলে এখনও সমঝোতা হতে পারে। শনিবারের মধ্যে এই ব্যাপারে শীর্ষ নেতাদের বৈঠকের বৈঠকের সমাধান আশা করছেন। আজকে আমরা বিভিন্ন সূত্রে জেনেছি যে ইসলামী আন্দোলনের তাদের কেন্দ্রীয় কমিটির মিটিং চলছে, সেই মিটিং থেকে একটা চূড়ান্ত সিদ্ধান্ত আসার কথা। আট দলের আসন সমঝোতার বিষয়টি ভালোভাবে এগোচ্ছে বলে অন্যদিকে জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল এবং আট দলের সমন্বয়ক ডক্টর হামিদুর রহমান আজাদ জানিয়েছেন। তিনি দাবি করছেন যে এই আট দলের মধ্যে কোনো সমস্যা নেই। কিন্তু জামাতের সঙ্গে এনসিপির যখন সমঝোতা হচ্ছে তখন জামাতের পক্ষে ইসলামী আন্দোলন এবং মামুনুল হকের যে খেলাফত মজলিস তাদেরকে চাহিদা অনুযায়ী সিট দেওয়া আমার মনে হয় না জামাতের পক্ষে মানে সম্ভব হবে। জামাত যে প্রক্রিয়ায় ছাড় দিতে চায় সেই প্রক্রিয়ায় তারা দুইশোর বেশি আসনে নিজেরা নির্বাচন করতে চায়। সেই ক্ষেত্রে এই আট দলের সাথে যদি এনসিপিও যুক্ত হয় এবং এনসিপি যুক্ত হওয়ার ফলে যেটা হবে সেটা হচ্ছে যে এই আট দলের মধ্যে ভারসাম্য নষ্ট হবে এবং এই আট দল যে ভেঙে যাবে এটা আমরা গতকালকেই টের পেয়েছিলাম। মামুনুল হক ইঙ্গিত দিয়েছিলেন যে তিনি এই জোটে থাকছেন না। আজকে ব্যাপারটা আরও বেশি এক ধাপ ক্লিয়ার হলো যে চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন তারাও এই জোটে না থাকতে পারে। সেই ক্ষেত্রে মামুনুল হকের সঙ্গে চরমোনাই পীর প্লাস অন্যদিকে অরাজনৈতিক সংগঠন হেফাজত ইসলাম, তাদের একটা মিলন মেলা আমরা দেখতে পারি। কারণ অনেক দিন থেকেই আমরা দেখতে পাচ্ছি হেফাজতের নেতারা জামাত বিরোধী বক্তব্য দিচ্ছেন এবং জামাতের সঙ্গে যেন কেউ জোট না করে সেরকম বয়ান তাদের মুখ থেকে আমরা বারবার শুনছি। সেরকম একটা পর্যায়ে এই দুই দলের একটা বড় শক্তি হতে পারে হেফাজত, কারণ সারা দেশে রাজনৈতিক দল না হলেও সারা দেশে হেফাজতের ব্যাপক সমর্থন রয়েছে। সেই সমর্থনটা কাজে লাগাতে পারবে হয়তো যদি চরমোনাই পীরের দল এবং মামুনুল হকের দল আলাদা হয়ে নির্বাচন করে, সেই ক্ষেত্রে মানে হেফাজতের সাপোর্টটা পাবে। কিন্তু জামাতের জোটে থাকলে হেফাজতের সাপোর্টটা তাদের পাওয়া খুব কঠিন হয়ে পড়বে। দর্শক, আপনার ভাবনা কি এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।